দেখো, যেটা প্রথমে নিতে চাইছিলাম যে সব সময় দেখবা যখন এটা স্টার্ট হবে, স্টার্ট হওয়ার পরে বাই ডিফল্ট তোমার কোনো কিছুই করতে হবে না, এই তিনটা আইকন থাকবে এখানে। একটা আইকনের উপর যখন মাউস পয়েন্টার নিব তখন এটার নাম আসবে, এটার নাম হচ্ছে সেভ আইকন। আর এর পাশে যেটা আছে এটার নাম হচ্ছে আন্ডো, আর এর পরে যেটা আছে এটার নাম হচ্ছে রিপিট বা রিডু। এই তিনটা আইকন সবসময় বাই ডিফল্ট থাকবে, আমার কোনো কিছু করা লাগবে না, এটা এমনিতেই থাকবে। এই তিনটা আইকনের কি কাজ এটা যদি আমরা প্রথমেই একটু দেখি। দেখো, প্রথম হচ্ছে এখানে লেখা সেভ। সেভ তো আমরা সবাই বুঝি, এটা সেভ আইকন। আমরা যেমন প্রথমে এটা সেভ করছিলাম, এরকম ভাবে সেভ করার জন্য এটা সেভ আইকন। তবে সেভটা করার পদ্ধতি আছে বেশ কয়েকটা, তার ভিতরে সেভটা আমি একটু পরে দেখছি, এর আগে এই দুইটা জিনিস দেখে নিই। এটা হচ্ছে আন্ডু আর এটা হচ্ছে রিডু। এটার কি কাজ এটা একটু যদি খেয়াল করি, আমি নিচে আসি একটু, এখানে লিখবো কিছু। যেমন ধরো আমার আমার এই কতটুকু লেখা আমি কপি করে এখানে এনে পেস্ট করলাম, এই যে তিনবার পেস্ট করলাম। পেস্ট করার পরে মনে হয়েছে যে আমি যেটা করছি এটা ভুল হয়েছে, আমার এটা দরকার ছিল না, তিনবার না আমার দুইবার হলে হতো। তখন আমি যদি কন্ট্রোল জেড চাপি অথবা এখানে আসি, এই যে এখানে আসি, এই যে আন্ডুতে, মানে আমার আমার তো এখানে আছে, আমি যদি এখানে আসি তাহলে এটা হলো আন্ডু। আন্ডুতে একটা ক্লিক করবো, দেখবো কতটা, আহ এই যে একটা ক্লিক করছি মানে একবার উইঠে পড়ছে, আর একটা ক্লিক করলাম, আমার একটা একটা করে কারণ লাগলো না, একসাথে এটা উঠে পড়ছে। এটা হলো আন্ডুর, আন্ডু করলাম। এখন আন্ডু করার পরে যদি আমার মনে হয় যে আমি যে কাজটা করছিলাম যেটা বাদ দিছি এটা তো বাদ দেওয়াটাই ঠিক হয়েছে না, আগেরটাই ভালো ছিল, এখন যদি এরকম মনে হয় তাহলে এটা রিপিট করতে হয় যদি, তাহলে এখানে আসবে, এখানে ক্লিক করলে এই দেখো আবার রিপিট হচ্ছে, ঠিক আছে। আন্ডু এবং রিডু এর কাজটা বুঝছো বিষয়টা? এখন এইগুলো যে করছি আমরা, এটা কিন্তু এখানে মাউস দিয়ে ক্লিক করে করে করছি, কিন্তু সবসময় মাউস দিয়ে ক্লিক করে করে করার মতো পরিবেশ থাকবে না। আরো দ্রুত করার জন্য আমরা কিবোর্ডে শর্টকাট ব্যবহার করব। শর্টকাটটা আমরা এখানে ফলো করলেই দেখতে পারি। দেখো আন্ডু পেস্ট, ব্র্যাকেটের ভিতরে সিটিআরএল প্লাস জেড এটা লেখা। সিটিআরএল তে আমরা কন্ট্রোল বুঝি, প্লাস জেড, যদি আমি কন্ট্রোল ধরে জেড ছাপি তাহলে এটা হয়ে গেল আন্ডু, ঠিক আছে। আরেকটা ছাপলাম, এটা হয়ে গেল। এখন যদি আবার পরেরটাতে আসি, এই যে এদিকেরটা, এই লেখাটা হচ্ছে রিডু পেস্ট, সিটিআরএল মানে কন্ট্রোল, এটা মনে রাখবা, প্লাস ওয়াই, তার মানে কন্ট্রোল ওয়াই চাপলে রিপিট হবে। কন্ট্রোল ওয়াই চাপলাম, এই যে, ঠিক আছে। কন্ট্রোলটা চাপ দিয়ে ধরে, কিন্তু এটা যে সিটিআরএল দিলে এটা চাপ দিয়ে ধরে, এমন না যে একটা চাপ দিলাম যে সাইডে দেহরে হেঁটে দিলাম, এরকম পাশাপাশি এভাবে ধরে রাখি, চাপ দিয়ে ধরে রাখি। তাহলে এই যে দুইটা আইকন, এটা বাই ডিফল্ট সবসময় থাকে এবং এটার কাজ কি বোঝা গেছে তো? এটার কাজ হচ্ছে আন্ডু এবং রিডুর কাজ হচ্ছে একবার প্রয়োজনে আনা আর একবার আনা জিনিসটা যদি বাদ দিতে হয় খুব দ্রুত আমরা এটা পারি।
আচ্ছা, এখন যে জিনিসটা আমরা যেটা বলতেছিলাম যে এই তিনটা বিষয়, এই দুইটা বিষয় হয়ে গেছে না, না এখন দেখলাম শুধু যে এইটা সেভ করাটা। সেভ করার বেশ কয়েকটা ফর্মুলা আছে, তার মধ্যে আমরা এই জিনিসটা, এই যে ফাইলটা, এই ফাইলটা কিন্তু আগে থেকে সেভ করেছি, যেহেতু সেভ করছি, সেভ করা ফাইলটাকে আমরা নতুন করে সেভ করতে পারতেছি না, এই জন্য আমরা সেভ দিলে সেভের কাজটা করবে, তবে এটা দিতেছি না, আমার নতুন একটা document আমি খুলে নিতেছি যাতে আমি সেভ বিষয়টা বোঝাইতে সুবিধা হয়। এখন ধরো এখান থেকে কিছু লেখাও আমি কপি করে নিই, এইগুলো আমি কপি করে আরেকটা document করে নিতেছি যেটা সেভ করা হয়েছে তাই। এখানে এনে রাখলাম, এটা সেভ করা হয়েছে এই ফাইলটা, এটা আমরা এখন সেভ করব। এটা যদি সেভ করি তাহলে বেশ কয়েক পদ্ধতিতে যেহেতু সেভ করা যায়, খেয়াল করো এখানে আইকনে ক্লিক করলে এটা সেভ ডায়লগ বক্স আসবে, পরে এখানে নাম লিখবো কি নামে সেভ করবো, পরে এখানে সেভে ক্লিক করবো, সেভ হয়ে যাবে। তারপরেও এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হচ্ছে এখানে ফাইলের নিচে, এই যে ফাইলের নিচে দেখবা যে সেভ আছে লেখে সেভ, এখানে ক্লিক করলে সেভ ডায়লগ বক্স আসবে প্রথমেই কোনো নাম দেওয়ার আগে। তাহলে একটা পদ্ধতি এখানে ক্লিক করলে হইতেছে, আর একটা হচ্ছে যে আমরা এখান থেকে এসে এখানে ক্লিক করলেও সেভ ডায়লগ বক্স আসতেছে। আর একটা হলো কিবোর্ডের সাহায্যে কন্ট্রোল ধরে এস, কন্ট্রোল ধরে এস চাপলেও সেভ ডায়লগ বক্স আসতেছে। মানে তিনটা পদ্ধতি। এখানে যদি ক্লিক করো, মাউস পয়েন্টটা রাখো, তাহলে শর্টকাট কমান্ডটা শো করবে কন্ট্রোল এস। তাহলে আমরা কন্ট্রোল ধরে এস চাপলেই সেভ ডায়লগ বক্স এসে পড়বে, অথবা সেভ করা থাকলে আগে কোনো নামে ওই নামে গিয়ে সেভ হয়ে থাকবে। যেহেতু আমরা প্রথমেই সেভ করতে যাইতেছি শুরুতে, এখন এই কারণে কোনো নাম টাম নাই, এই কারণে সেই সেভ ডায়লগ বক্সটা আসছে। আসার পর এখানে ফাইল নেম যে বক্সটা আছে এখানে জিজ্ঞাসা করতেছে যে আপনি কি নামে সেভ করবেন। আমি কোনো একটা নাম দিয়ে সেভ করলাম, মনে করো একটা নাম দিয়ে সেভ করলাম। এই যে নামটা দিলাম, দেওয়ার পরে যখন আমি সেভে ক্লিক করবো সেভ হয়ে যাবে। কিন্তু সেভ করা ফাইলটা আমি আজকে সেভ করে চলে গেলে কালকে তো আবার এটা দরকার পড়বে এখানে কাজ করার। এখন তো কালকে যে কাজটা করবো এটা কোথায় সেভ করে রাখছি যদি এই জিনিসটাই না জানি তাহলে আমি এটা খুঁজে বার করবো কেমনে? এই জন্য তোমরা ফলো করবা উপরে এখানে, এখানে লেখা আছে লিজেন্ড কম্পিউটার document. এই যে এখানে লাস্টে যে কথাটা থাকে বুঝবা যে এইটার লিজেন্ড কম্পিউটারের ভিতরে একটা document আছে নাম ফাইলটার, এই ডকুমেন্টের ভিতরে সেভ হবে। কিন্তু আমার এটা তো এভাবে সেভ হলে হবে না, আমার যেখানে দরকার আমি সেখানে সেভ করে রাখবো। এরকম করতে গেলে এখানে এই যে বাম পাশে মানে লেফট সাইডে যে মেনুগুলো থাকে এখানে তোমরা চুজ করবা যে কোথায় আমি সেভ করব। সাপোজ আমি ডেস্কটপে সেভ করবো, ডেস্কটপে ক্লিক করলাম।
করলে এই ডেস্কটপ এখানে চলে আসবে। এখন যদি আমি এখানে সেভে ক্লিক করি তাহলে আমার এই যে ফাইলটা, মানে আমি যে ই নামে যে ফাইলটা তৈরি করতেছি এটা ডেস্কটপে সেভ হয়ে যাচ্ছে। এটা শো করবে লোকেশনটা এখানে। যদি ডেস্কটপে না দাও অন্যটা দাও তাহলে এটা এখানে আসবে। যদি কিংবা পিসির ভিতরে যে লোকাল ডেস্ক গুলো আছে এখানে রাখো তাহলে এখানে থাকবে। আমি যেখানে থাকি আমি বোঝার কোনো সুবিধার্থে ডেস্কটপে রাখলাম এবং ডেস্কটপে রাখার পরে এখানে ডেস্কটপে এটা সেভ হবে, ওকে দিলেই সেভ হয়ে যাবে। যেমন আমি সেভে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। তার আগে আমি একটা আরেকটা বিষয় দেখাই। এখানে যদি আমি ক্লিক করি তাহলে তিনটা অপশন পাইবো এই টুলসের ভিতরে। কিছু অপশনের ভিতরে জেনারেল অপশনটা নেব। এটা কেন, যখন কোনো একটা document চাই কেউ যেটা শুধু আমার document আমিই দেখবো, অন্য কেউ দেখতে দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে সে পাসওয়ার্ড দিতে চাইবে। পাসওয়ার্ড দেওয়ার জন্য আমরা এই কাজটা করি। করতে গিয়ে আনছি সেভ করার সময় পাসওয়ার্ডটা দিয়ে নিতে হয়। টুলস, টুলস থেকে জেনারেল অপশন, জেনারেল অপশন থেকে দেখো এখন পাসওয়ার্ড টু ওপেন, কোন একটা পাসওয়ার্ড লিখলাম, আমি ডব্লিউ লিখলাম তিনটা পাসওয়ার্ড, আমি এটা ওকে দিলাম। দেওয়ার পরে আবার চাইবে re enter password to open, re enter, আমি তিনটা ডব্লিউ দিলাম, ওকে দিলাম। আবার এখন আমি যদি সেভ দিই তাহলে সেভ হবে, সাথে এই পাসওয়ার্ডটাও নিয়ে নেবে। যেমন আমি সেভ দিলাম, সেভ হয়ে গেছে। কোথায় সেভ করছি মনে করো আজকে চলে গেছি, কালকে আসছি, টোটাল কাজ বন্ধ করে দিছি। কালকে বলতে এখন আমি কোথায় সেভ করছিলাম, আমি ডেস্কটপে সেভ করছিলাম। এখানে ডেস্কটপে কোথাও আমি যে নামে মানে, মানে যে, যে নামটাতে আমি সেভ করছি ইমন, ইমন নামে আমি এখানেই পাইয়া যাই। এখন এখানে এই কটা ফাইলের ভিতরে আছে, আমি শুধু একটু খুঁজবো, যদি আমি না পাই তাহলে এটা এই যে এখানে, এই যে, ঠিক আছে, এই যে ডেস্কটপে। এখন আমি এটা ক্লিক করলাম ওপেন করার জন্য, ওপেন হওয়ার আগেই পাসওয়ার্ড সেভ, কারণ এটা তো বলা আছে যে সে পাসওয়ার্ড দিয়ে রাখছে। আমি যে পাসওয়ার্ডটা দিলাম এটা দিলাম, দিলে এই যখন ওপেন হলো। এইভাবে একটা ফাইল ফাইনালি সুন্দরভাবে গুছায় গাছায় আর সবকিছু বুঝে শুনে সেভ করা যায়। এই সেভটা খুবই ইম্পর্টেন্ট, প্রতিবারই করতে হবে।